দক্ষিণ ফটিকছড়ির বাণিজ্যিক জনপদ নানুপুর বাজারের দক্ষিণ পার্শ্বে আজাদি বাজার সিএনজি স্টেশন জসিম প্লাজার দ্বিতীয় তলায় UCB নানুপুর বাজার আউটলেটের শুভ উদ্বোধন হল। চৌঠা মে রবিবার সকালে আলোচনা সভার মাধ্যমে UCB নানুপুর বাজার আউটলেটের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়।
যেগুলো ব্যাংকিং হয় সেগুলো সম্বন্ধে আপনারা জানেন। একটা ব্যাংকে অ্যাকাউন্ট খোলা হয়, জমা, উত্তোলন, ফান্ড ট্রান্সফার, এগুলো সম্পর্কে আপনারা জানেন। এখন আমি আপনাদের সামনে তুলে ধরবো আমরা কি ব্যতিক্রম ধরনের সার্ভিস আপনাদের জন্য নিয়ে এসেছি। আমাদের এখানে রয়েছে বাংলাদেশ ব্যাংক অনুমোদিত ই কেওয়াইসি সিস্টেম, যেটার মাধ্যমে একজন গ্রাহক ব্রাঞ্চে উপস্থিত হয়ে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে সরাসরি সাথে সাথে পাঁচ মিনিটের মধ্যে অ্যাকাউন্ট ওপেন করে লেনদেন শুরু করে দিতে পারবে।
এতে উদ্বোধনী অনুষ্ঠান UCB ব্যাংকের রিলেশনশিপ অফিসার মোহাম্মদ ইকবাল হুসাইনের সঞ্চালনায়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন UCB ব্যাংকের head of Chittagong region Mohammad Moinuddin.
Manager সাহেব বলেছেন, পাঁচই আগস্ট ছিল বাংলাদেশের হিস্ট্রিতে একটা বড় ধরনের চেঞ্জ। অনেক ব্যাংক টাকা দিতে পারে নাই, ব্যর্থ হয়েছে। অনেক ব্যাংক বলেছে পরে আসেন, অনেক ব্যাংক বলেছে এখন না, এক ঘন্টা পরে। কিন্তু UCBL একমাত্র ব্যাংক, আপনি খবর নিতে পারেন এবং যদি খবর ভুল হয় আমাদের সাথে আবার শেয়ার করবেন। আমরা কোনো জায়গায় কোনো ক্লায়েন্টকে বলি নাই দশ মিনিট পর। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের বিশ্বাস, আস্থা, আমাদেরকে কাউকে বলতে হয়নি যে দশ মিনিট পরে আসেন, টাকা নেই। অর্থাৎ ওই জায়গায় আমাদের বিশ্বস্ততা, ট্রাস্ট ছিল, কনফিডেন্স ছিল এবং আমরা আশা করি আপনাদের এই আস্থা নিয়ে আমরা এগিয়ে যাব অনেক দূর ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন UCB নানুপুর বাজার আউটলেটের পরিচালক জয়নাল আবেদিন। এতে আরও বক্তব্য রাখেন UCB আজাদি শাখার ম্যানেজার এস এম ইয়াকুব, নোয়াপাড়া শাখার ম্যানেজার সৈয়দ শামসুল আরেফিন মাহমুদ, রাউজান শাখার ম্যানেজার মোহাম্মদ ইয়াসিন আরাফাত, গহিরা শাখার ম্যানেজার মুস্তাফা কাইসার মাহমুদ, হাটহাজারী শাখার ম্যানেজার কাজী আব্দুল মাজেদ, ব্যবসায়ী মোহাম্মদ শামীম, আবু তাহের, ব্যবসায়ী ওবায়দুল আকবর, ব্যবসায়ী দিদারুল আলম, ব্যবসায়ী সৈয়দ মোহাম্মদ শহীদুল। এতে আরও অনেক ব্যবসায়ী বৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আপনারা আমাদের ম্যানেজার স্যার সবাই আপনাদের কিন্তু অ্যাসিওরেন্স করেছেন সর্বোচ্চ সর্বোচ্চ মানে সহযোগিতা এবং সর্বোচ্চ গ্রাহক সেবা দেওয়ার জন্য এবং প্রতিশ্রুতি প্রদান করেছেন। আমরা এখানে যারা আছি, আমাদের প্রত্যেকটা ম্যানেজার স্যার কমিটমেন্ট দিয়েছেন এবং আশা করি অন্যান্য ব্রাঞ্চে যারা আছে সবাই আপনাদেরকে একইভাবে সহযোগিতা করবে।
মোহাম্মদ শহীদুল আলমের মোনাজাত পরিচালনার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
সঠিক, সুন্দর, মানসম্মত এবং সর্বোচ্চ বিশ্বস্তার সহিত আপনাদের কাস্টমারদেরকে সেবা প্রদান করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল, আগে আমরা চট্টগ্রাম টাউনের মধ্যে আমরা লেনদেন করতাম, এখন আমরা আমাদের এই নানুপুরে আমরা এই এজেন্ট ব্যাংক শাখা পেয়েছি। কর্তৃপক্ষকে আমি আমি নানুপুর বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সবার সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার
ভিতরে অন্যতম যারা নির্বিঘ্নে সেবা দিয়ে গেছে, আমরাও চব্বিশের পরে যে নিয়মিত সেবা সেবা পেয়েছি তার মধ্যে UCB ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক একটা অন্যতম।
إلا الله اغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدي ولمن تبعني ولأستاذنا ولشيخنا ولأحبابنا ولمن له حق علينا ولمن سعانا بالدعاء. المسلمين والمسلمات وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم حج بيتك الحرام زيارة النبي عليه الصلاة والسلام. يا الله يا رحمن يا رحيم. আমরা।